কোন দেশে কন্যা সন্তান জন্ম দিলে সরকার থেকে পুরস্কার দেওয়া হয়? রাশিয়াতে, আমেরিকাতে, সুইজারল্যান্ডে নাকি নিউজিল্যান্ডে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সুইজারল্যান্ডে। পরে প্রশ্ন, কোন ফল সিদ্ধ করে খাওয়ালে বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়? আপেল, কমলা, ডালিম নাকি আঙ্গুর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আপেল খেলে। গরমে কোন ধরনের খাবার খেলে শরীর সুস্থ থাকে? ঝাল খাবার, টক খাবার, মিষ্টি খাবার নাকি তেতো খাবার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে টক খাবার। কোন প্রাণীর রক্ত সবুজ রঙের হয়ে থাকে? অক্টোপাসের, মাকড়সার, কচ্ছপের নাকি গিরগিটির? এখানে সঠিক উত্তরটি হচ্ছে গিরগিটির। পরে প্রশ্ন, ঘন ঘন প্রস্রাবের সমস্যা হলে কি খেলে সেরে যায়? জিরা পানি, থানকুনি পাতা, সজনে পাতা নাকি লবঙ্গ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সজনে পাতা। খাবার খাওয়ার পর কি করা মানুষের জন্য সবথেকে বেশি ক্ষতিকর? হাঁটাহাঁটি করা, গল্প করা, শুয়ে পড়া নাকি পানি খাওয়া? এখানে সঠিক উত্তরটি হচ্ছে শুয়ে পড়া। পরে প্রশ্ন, জিরার সাথে কি খেলে পেটের চর্বি দ্রুত কমে যায়? লবঙ্গ, আদা, হলুদ নাকি দুধ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আদা খেলে। কোন ফল খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি কমে যায়? আনারস, পেয়ারা, কমলা নাকি তরমুজ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কমলা খেলে। মাংস দীর্ঘদিন ফ্রিজে রাখলে কোন মারাত্মক রোগটি হয়ে থাকে? ক্যান্সার, টিউমার, ফুড পয়জনিং নাকি কিডনিতে পাথর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ফুড পয়জনিং। কোন ফল খেলে গলার স্বর মিষ্টি হয়ে থাকে? আপেল খেলে, কমলা খেলে, আঙ্গুর খেলে নাকি ডালিম খেলে?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে আঙ্গুর খেলে। কোন দেশের মানুষেরা গোবর থেকে তেল তৈরি করেছে? রাশিয়ার, ভারতের মানুষ, আমেরিকার মানুষ নাকি জাপানের মানুষেরা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জাপানের মানুষেরা। পরে প্রশ্ন, কোন দেশের ট্রেন এক মিনিটও লেট করে পৌঁছায় না? জাপানের, চীনের, জার্মানির নাকি আমেরিকার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জাপানের মানুষ। ফুচকা বেশি খেলে কোন রোগ হতে পারে? ওজন কমে যায়, ওজন বেড়ে যায়, আলসার হয় নাকি গ্যাস্ট্রিক হয়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ওজন কমে যায়। গরমে লাউ খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? ক্যান্সার, আলসার, কোষ্ঠকাঠিন্য নাকি ডায়াবেটিস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কোষ্ঠকাঠিন্য। কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়ে যায়? আনারস, কাঁঠাল, আম নাকি কলা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলা খেলে। পরে প্রশ্ন, কোন শাক খেলে মাতৃদুগ্ধের উৎপাদন বেড়ে যায়? কলমি শাক, পালং শাক, কচু শাক নাকি লাল শাক? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলমি শাক খেলে। পরে প্রশ্ন, কোনো ব্যক্তিকে সুস্থ থাকতে হলে কত ঘন্টা পর পর খাবার খাওয়া উচিত? দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা নাকি পাঁচ ঘন্টা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে চার ঘন্টা পর পর। প্রস্রাব হলুদ হলে কি খাওয়া উচিত? ডিম, দুধ, পানি নাকি মধু? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পানি খাওয়া উচিত। কাঁচা পেঁপের তরকারি খেলে কোন রোগ ভালো হয়ে যায়? ডায়াবেটিস, গ্যাস্ট্রিক, আলসার নাকি বদহজম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বদহজম। হাঁচি দেওয়ার সময় আমাদের শরীরের কোন অঙ্গ কাজ করা বন্ধ করে দেয়? চোখ, কান, হৃৎপিণ্ড নাকি নাক?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে হৃৎপিণ্ড। পরের প্রশ্ন, খালি পেটে কোন পাতা চিবিয়ে খেলে হজম শক্তি বৃদ্ধি পায়? থানকুনি পাতা, পেয়ারা পাতা, তুলসী পাতা নাকি নিম পাতা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেয়ারা পাতা। পৃথিবীর সবথেকে পরিষ্কার দেশ কোনটি? সুইজারল্যান্ড, আইসল্যান্ড, ডেনমার্ক নাকি ফ্রান্স? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডেনমার্ক। কোন প্রাণীর শরীরে সবথেকে বেশি হাড় আছে? হাতি, পাইথন, শিয়াল নাকি মানুষ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পাইথন। কোন প্রাণীকে বোবা প্রাণী বলা হয়ে থাকে? বিড়ালকে, ইঁদুরকে, হাতিকে নাকি জিরাফকে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জিরাফকে। পরের প্রশ্ন, খালি পেটে কি খেলে রক্ত পরিষ্কার হয়ে থাকে? আদার রস, লেবু পানি, কাঁচা হলুদ নাকি পেঁয়াজের রস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কাঁচা হলুদ খেলে। প্রতিদিন একটি করে লবঙ্গ খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? ক্যান্সার, ডায়াবেটিস, পেটের সমস্যা নাকি দাঁতের সমস্যা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেটের সমস্যা ও দাঁতের সমস্যা দুটোই ভালো হয়ে যায়। পরে প্রশ্ন, কোন ডালের স্যুপ খেলে মুখের রুচি ফিরে আসে? মুসুর ডাল, খেসারির ডাল, মুগ ডাল নাকি ছোলার ডাল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মুগ ডাল। বন্ধুরা, আপনারা এই ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। মানবদেহে কোন অঙ্গে রক্ত পাওয়া যায় না? কানে, নাকে, কর্নিয়ায় নাকি দাঁতে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কর্নিয়াতে। পরে প্রশ্ন, কোন চালের ভাত খেলে ওজন দ্রুত কমে যায়? লাল চাল, সাদা চাল, মোটা চাল নাকি চিকন চাল?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে লাল চালের ভাত খেলে। আজকের সর্বশেষ প্রশ্ন, কোন খাবারটি খেলে পুরুষের পুরুষত্ব কখনোই দুর্বল হয় না? দুধ খেলে, মিষ্টি খেলে, গরম পানি খেলে নাকি ঠান্ডা পানি খেলে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে দুধ খেলে।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।